আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে আদ্-দ্বীন ফাউন্ডেশন থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমরা বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া সকল ধরনের গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট যত ধরনের সার্কুলার আছে সমস্ত সার্কুলারগুলো নিয়েই আসলে আমাদের এই চ্যানেল কাজ করে থাকে। চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক এবং আদ্-দ্বীন ফাউন্ডেশন থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আলোচনা করা যাক। তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটাতে supervisor, hospital, male and female উভয় পদে কিন্তু লোক নেবে। আপনারা এখানে যারা আবেদন করবেন আপনাদের যদি গ্রাজুয়েশন হলেই হবে, any subject, any recommendation, any UGC recommendation university থেকে আপনি অনার্স করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে আবেদন করার জন্য আপনাকে আসলে সাধারণত এই ধরনের প্রিভিয়াস যে কোনো সুপারভাইজার পদে কাজ করার অভিজ্ঞতা কিছুটা হলেও প্রয়োজন। তবে অভিজ্ঞতা যাদের নেই তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, কেননা তারা অভিজ্ঞতাটি আসলে সঠিকভাবে এনশিওর করেনি এখানে যে আপনাকে অবশ্যই অভিজ্ঞ হতে হবে। আপনি যদি এই ধরনের রিলিভেন্ট পদে যদি কাজ করার অভিজ্ঞ হন বা কাজ করার যদি আপনার ক্যাপাবিলিটি থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারেন অবশ্যই। পাশাপাশি কিন্তু আপনার কিন্তু এক্সেলেন্ট কমিউনিকেশন প্রয়োজন এবং ইন্টারপার্সোনাল স্কিল, এই দুইটা কিন্তু আপনাকে অবশ্যই প্রয়োজন হবে। আপনার কিন্তু অবশ্যই ডে এবং নাইট শিফট বা রোস্টার বেসিস অনুযায়ী আপনাদের কাজ করার কিন্তু আপনার মন মানসিকতা প্রয়োজন। আপনাদেরকে এখানে ডিউরিং ট্রেনিং পিরিয়ড আপনার এখানে 14,000 টাকা মানে এনশিওর করা হয়েছে বেতন স্কেল। আফটার কনফার্মেশনের পর আপনার কিন্তু 15,000 টাকা বেতন এনশিওর করা হবে। তো এখানে আমরা কিছু আপনার যে বেনিফিটসগুলো সম্পর্কে আমরা একটু আলাপ আলোচনা করব এখন। সেটা হলো আপনার ফেস্টিভ্যাল বোনাস দুইটা, আপনি দুইটা বোনাস পাবেন বছরে বছরে। পাশাপাশি আপনার provident fund, gratuity, health service facilities, এই বিষয়ে কিন্তু আপনার বেনিফিটসগুলো রয়েছে। আপনারা যারা আবেদন করবেন আপনাদের কিন্তু আদ্-দ্বীন ফাউন্ডেশনের মহাখালী ব্রাঞ্চ, তাদের মহাখালী যে তাদের হসপিটাল আছে এইখানে কিন্তু আপনাকে কাজ করতে হবে। এবং আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু 5 আগস্টের ভিতরে আবেদন করবেন, যেহেতু অ্যাপ্লিকেশন ডেডলাইন 5 আগস্ট, অতএব আপনাকে 5 আগস্টের ভিতরে আবেদন করতে হবে। অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করেই আপনি কিন্তু সরাসরি আপনি আবেদন করতে পারবেন। যেহেতু আবেদনটি আসলে বিডি জবসের মাধ্যমে বা বিডি জবসের থ্রুতে হচ্ছে বা ওয়েতে হচ্ছে, অতএব আপনি আবেদন করার পূর্বে অবশ্যই আপনি আপনার বিডি জবসের সিভিটাকে একটু ভালোভাবে দেখে নেবেন, যাতে আপনার এই আবেদনের সাথে রিলিভেন্ট হয়।
কারণ এখানে কিন্তু তারা বলছে only shortlisted candidate will be contact, মানে তারা আসলে শর্টলিস্টেড করবে তারপরে কিন্তু আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।